আগামী বাংলাদেশ ইসলামী মৌলবাদীদের বাংলাদেশ আগামী বাংলাদেশ করেন সুন্দর বাংলাদেশ আগামী বাংলাদেশ এদেশের স্বাধীনতা কবি ভারতীয় মানুষের বাংলাদেশ আগামী বাংলাদেশ ধর্মীয় ব্যক্তিত্ব বাংলাদেশ আগামী বাংলাদেশ সাম্য মানবিক মর্যাদা এবং ন্যায় বিচার প্রতিষ্ঠিত বাংলাদেশ যে সিলেবাসের মধ্যে নবী ভগবৎ সের বাংলাদেশ আদি ইতিহাস থাকবে না যে সিলেবাসের মধ্যে আলু বক্তুর ইতিহাস থাকবে না জয় শ্রীবাসের মধ্যে কুমারের গল্প থাকবে না জয় শ্রীবাসের মধ্যে উস্মানের কথা থাকবে না জয় শ্রীলবাসের মধ্যে আজির গল্প থাকবে না ওই সেলবাস থাকবে চলবে না চল হবে না জয় শ্রীবাসের মধ্যে শাহ দল ইয়ামনির ইতিহাস থাকবে না শা মত্তুর ইতিহাস থাকবে না জয় শ্রীবাসের মধ্যে এ দাস যেন শাসন করেছেন এই জয় জ্বর কোন পৃথিবীরকে মরিয়ে দিয়েছে হবে হবে সতর্ক থাকতে আজকে ফকর সাহেব বলেছেন মৌলবতীরা কোনোদিন ক্ষমতা আসে নাই আসার সম্ভাবনা নাই আমি ফকরুল সাহেবকে বলবো আপনি মৌলপতি হাসাবে মৌলবতী বলে কাকে দিন করতে চান কে মৌলবাদী হিন্দু মৌলবাদী খ্রিস্টান মৌলবাদী বৌদ্ধ মৌলবাদী না মুসলিম মৌলবাদী ইসলাম মৌলবাদ জিন্দাবাদ জিন্দাবাদ ইসলামী মৌলবাদ জিন্দাবাদ জিন্দাবাদ ইসলামী মৌলবাদ জিন্দাবাদ জিন্দাবাদ আমরা ইসলামী মৌলবাদ বিশ্বাসী আমি মুসলমান আমার মূল ঠিক আছে আমি মূলকে বাদ দিয়ে রাজনীতি করতে পারি না বিরানব্বই পার্সেন্ট মুসলমানদের দেশে ইসলামী মূল্যবাদকে বাদ দিয়ে ইসলামী মূল্যবোধকে বাদ দিয়ে কোন কোনো দিন রাজনীতি করতে পারে না এই পারবে না ইনশাআল্লাহ কাজী আপনি যে স্বপ্ন দেখাচ্ছেন মৌলবাদের ক্ষমতা আসবে না আসে নাই সম্ভাবনা নাই আর আমি উল্টো দেখছি ইনশাআল্লাহ আগামী বাংলাদেশ ইসলামী বৌদ্ধিকের বাংলাদেশ আগামী বাংলাদেশ করেন সুন্দর বাংলাদেশ আগের বাংলাদেশ এদেশের স্বাধীনতা বিভাবিক মানুষের বাংলাদেশ আগের বাংলাদেশ ধর্মীয় ব্যক্তিত্ব বাংলাদেশ আগের বাংলাদেশ সাম্য মানবিক মর্যাদা এবং ন্যায় বিচার প্রতিশ্রুত বাংলাদেশ আগের বাংলাদেশের বৌস অভৃতি বাংলাদেশ এখানে ধনী গরিব শিক্ষিত মুরক্ষ মুসলমান হিন্দু খ্রিস্টান যে ছেলে তাতি কামার মস্তুর যে সমস্ত ব্যক্তি যেখানে যেই ভাবে সমন্বয় না অধিকার বাস্তবায়ন বাংলাদেশ এখানে পুরুষদের অধিকার বাস্তবায়ন বাংলাদেশ এখানে থাকবে মহিলাদের অধিকার এখানে থাকবে ছাত্রদের অধিকার এখানে থাকবে শ্রমিকদের অধিকার এখানে নেত কামার ঋষি এবং তাঁতিদের অধিকার এই বাংলাদেশ সবাই বাংলাদেশ এখানে ভেদাভেদ থাকবে না সেখানে থাকবে না শেখ হাসিনার পুত্রকে সেই পদ্মা ব্রিজ দেখতে গিয়ে দেড় ঘন্টার রাস্তা জ্যাম করার ইতিহাস বাংলাদেশের চায় না এখানে কোন প্রাইম মিনিস্টারের জন্য কোন মন্ত্রীদের জন্য বর্তমান উপদেষ্টা প্রধানের জন্য রাস্তা বন্ধ থাকবে জনগণ কষ্ট করবে এরকম বাংলাদেশ চাই না এখানে কে উপদেষ্টা কে প্রাইম কে প্রেসিডেন্ট সবার জন্য রাস্তা সমান সবার অধিকার সমান আমরা দেখতে চাই বাংলাদেশ যেখানে একজন মন্ত্রী যাওয়ার সময় গোটা রাস্তা বন্ধ হয়ে যাবে আর গর্ভবতী মহিলারা গাড়ির মধ্যে বাচ্চা প্রসাদ করবে এই বাংলাদেশ আমরা দেখতে চাই না আমরা দেখতে চাই বাংলাদেশ যেখানে একজন উপরস্থ কর্মকর্তা আসার কারণে আর সেই রুগী ওপারে ফেরি অভাবে ঢুকে দিলে মরবে এই বাংলা আসা দেখতে চাই না